আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে রাস্তাটা দেখতেছেন এটা প্রস্তাবিত একশো বিশ ফিট গাজীপুর নরসিংদী ইটাখোলা হাইওয়ে রোড। এখান থেকে গাজীপুরের দূরত্ব হচ্ছে চোদ্দ কিলোমিটার। আর এই যে এই পাশে রাস্তাটা গেছে এটা ইটাখোলা নরসিংদী ইটাখোলা চলে গেছে। ইটাখোলার দূরত্ব এখান থেকে পনেরো চোদ্দ কিলোমিটার হবে। তো এই যে রোড ফেস ধরে একেবারে এই যে জমিটা বিশাল একটা রোড ফেস। এই যে জমিটা, এই জমিটা ইমার্জেন্সিতে বিক্রি করা হবে, বাগান জমি, রোড শোল্ডার ধরে একদম জমিটা বাগান জমি। জমির পরিমাণ ছত্রিশ ছত্রিশ শতাংশ। হিন্দু সম্প্রদায়ের জমির মালিক হিন্দু সম্প্রদায়ের লোক। এই ছত্রিশ শতাংশ জমি ইমার্জেন্সিতে বিক্রি করা হবে। কাগজপত্র, খাজনা খারিজ, মিউটেশন আপডেট আছে। মুক্তারপুর ইউনিয়ন, কালীগঞ্জ থানা, গাজীপুর জেলায় অবস্থিত উক্ত জমিটা। এই যে বাগান জমিটা দেখতেছেন, ফুলে ফলে সজ্জিত একটা সুন্দরের সমারোহ বাগান। উক্ত বাগান জমিটা ইমার্জেন্সিতে বিক্রি করব। কাগজপত্র, নামজারি, ডিসিআর, আর এসিএস সমস্ত কিছু আপডেট আছে। যদি কারো এই ছত্রিশ শতাংশ জমি মুক্তারপুর ইউনিয়ন, কালীগঞ্জ থানা, গাজীপুর জেলায় যদি প্রয়োজন হয় জরুরিভাবে যোগাযোগ করবেন। ফলজ গাছে মুখরিত সুন্দরের সমারোহ। আর প্লাস পয়েন্ট হচ্ছে এদিকে আরেকটা ইট সোলিং ঢুকছে এলাকার ভিতরে, যে এই যে ইট সোলিংটার শোল্ডার ধরে আর হাইওয়ে রোডের শোল্ডার ধরা এই বাগান জমিটা একদম সমতল, কাচের মতো সমান। এই যে এই সাইডটা দেখতেছেন একদম কাচের মতো সমান বাগান জমি। এই জমিটা ইমার্জেন্সিতে বিক্রি করা হবে। যদি যদি কারো যদি কারো বাগান বাড়ি অথবা বাড়ি করার অথবা পেট্রোল পাম্প করার, রিসোর্ট রেস্টুরেন্ট করার পারপোজ থাকে, জরুরিভাবে উপরোক্ত নাম্বারে যোগাযোগ করার জন্য বিশেষভাবে অনুরোধ রইল। এই যে পিছনে টিনশেড বাড়িটা দেখতেছেন, এই বাড়িটা সহ, এই বাড়িটাও জমির মধ্যে পড়ছে। বাড়িটা সহ উনি বিক্রি করবে। কাগজপত্র ভালো। এই যে বাগান, এই সাইডে পুরাটাই বাগান, ছত্রিশ শতাংশ জমি, কাগজপত্র নির্ভেজাল, ঝামেলা মুক্ত, একদম পেপারস আপডেট পেপারস বাগান। এই যে বাসটা দেখতেছেন, এই বাস পর্যন্ত জমি, এই উক্ত বাগান এবং এই টিনশেড বাড়ি সব সহ। ভদ্রলোক গাজীপুরে জমি ক্রয় করছে, তো ওনার আরও জমি আছে, উনি এটা বিক্রি করে ফেলবে। এই বাগানটা যদি কারো প্রয়োজন হয়, এই গাজীপুর নরসিংদী ইটাখোলা হাইওয়ে হ্যাভেনের ফেস ধরা, জরুরিভাবে এই বাগান জমিটার জন্য যোগাযোগ করার জন্য বিশেষভাবে অনুরোধ রইল। পেপারস ভালো, মালিকানা ভালো, হিন্দু সম্প্রদায়ের জমি, উনি খুব ভদ্রলোক, ওনার টাকার জন্য উনি বিক্রি করতেছে, কোনো রাজনৈতিক প্রভাব নাই। ইমার্জেন্সিতে যোগাযোগ করবেন। বাগান, ফলজ বাগান। আর এই ইটসলিং রাস্তাটা এক সাইড, এই পূর্ব সাইডে ইটসলিং রাস্তাটা পড়ছে শোল্ডার, আর ওই যে বিশ্ব রোডটা তো দেখা যাইতেছে, এই যে বিশ্ব রোড, এটা বিশ্ব রোডের একদম ফেস ধরা এই জমিটা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিশাল সুন্দর, আমি ইটসলিং দিয়ে হাঁটতেছি, সুন্দরের সমারোহ একটা বাগান, সুসজ্জিত বাগান। জমির পরিমাণ আবারও বলতেছি ছত্রিশ শতাংশ জমি।
মিউটেশন আপডেট আছে, পেপারস আপডেট আছে, মালিকানা ভালো। জরুরিভাবে যোগাযোগ করবেন। এই বাড়িটা পর্যন্ত, এই বাড়ির একদম এই শোল্ডার পর্যন্ত জমি, উক্ত বাগানটা। এই যে রাস্তাটা, এটাও একটা রাস্তা, প্রাইভেট আসতে পারে। এই রাস্তা পূর্ব পূর্ব সাইডের জমির পূর্ব অংশ, আর জমির উত্তরের অংশ হলো highway haven, Gazipur Itakhola highway haven. সুন্দরের সমারোহ একটা জমি, একদম বাগান, রেডি বাগান, হাতে লাগানো বাগান। এখনই বাড়ি করতে পারবেন, বাড়ি করার যোগ্য, সমস্ত পেপারস ডকুমেন্টস আপডেট আছে। জরুরিভাবে যোগাযোগ করার জন্য বিশেষভাবে অনুরোধ রইল। এটা আমলকি গাছ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুন্দরের সমারোহ একটা জমি, একটা ভিআইপি জমি। আর এখন জমি ক্রয় করে এখনই বাড়ি করতে পারবেন। রেস্টুরেন্ট, বাংলো বাড়ি, বাগান, যে কোনো কিছু করতে পারবেন। সুন্দর জমি একদম। সামনেই চরসিন্দুর ইটাখোলা নরসিংদী হাইওয়ে ব্রিজ, যেটা সামনে চরসিন্দুর, চরসিন্দুর শীতলক্ষ্যা নদীর পার, নদীর ব্রিজ। আর এই পাশটা হচ্ছে একদম গাজীপুর ইটাখোলা সরাসরি। গাজীপুর থেকে এখানে দূরত্ব চোদ্দ কিলোমিটার, ইটাখোলা নরসিংদী থেকে চোদ্দ কিলোমিটার।
পেট্রোল পাম্প আছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।